হ্যালো ফ্রেন্ডস, আজ আপনাদের সামনে শেয়ার করব সেমাই রেসিপি, যেটা সবার বাড়িতেই সবারই পছন্দের একটা মিষ্টি খাবার। তো চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে আমরা একটা কড়াইতে দু চামচ ঘি দিয়ে দেব। তারপর কাজু বাদাম, কাঠবাদাম ভেজে নেব। হালকা একটু ভাজার পর তাতে দিয়ে দেব কিশমিশ। সবগুলো একসঙ্গে ভাজতে থাকবো। বাদামগুলো ব্রাউনভাবে ভেজে নেব এবং উঠিয়ে নিয়েছি একটা প্লেটে। তারপরে তাতে দিয়ে দেবো আবারও দু চামচ মতো ঘি। সে ঘি ভেজে নেব সেমাই। এটাও ভালোভাবে ভেজে নেব। দেখুন গোল্ডেন কালার নিয়ে নিয়েছে। এবার আমরা নামিয়ে নেব। আর দিয়ে দেবো একটা কড়াই, তাতে দিয়ে দেবো এক লিটার লিকুইড দুধ। দুধটাকে ভালো করে ফোটাতে হবে। ফুটিয়ে ফুটিয়ে একটু দুধ কমিয়ে নিতে হবে। দেখুন অনেকটা দুধ কমিয়ে গেছে। এবার দিয়ে দেবো সেমাই। আর দিয়ে দেবো ড্রাই ফ্রুটস ভাজা। দিয়ে তারপরে এগুলো সবগুলোকে সিদ্ধ করতে থাকবো। দেখুন প্রায় সিদ্ধ হয়ে গেছে। তাতে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। স্বাদ মতো চিনি দিয়ে আবারও রান্না করতে থাকবো। সিদ্ধ হয়ে গিয়েছে এবং প্রায় রান্নাও হয়ে এসেছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। হয়ে গেছে রান্না। এবার পরিবেশন করব। খুবই মজাদার, খুবই সহজেই তৈরি হয়ে যায়, কিছুক্ষণ সময়ের মধ্যেই রেডি হয়ে যায়। তো দেখুন হয়ে গেছে আজকের রেসিপি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার এই নতুন চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করুন, এগিয়ে যেতে সাহায্য করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন। Thank you so much. দেখা হচ্ছে পরের এক রেসিপিতে। বাই, ভালো থাকবেন সবাই।